ইসলাম ধর্মের মানুষ আমার শত্রু না, খ্রিস্টান ধর্মের মানুষ আমার শত্রু না, ইহুদিরা আমার শত্রু না। তবে হ্যাঁ, আমার শত্রু সে যে আমার হিন্দু ধর্মের বিপক্ষে থাকে, হিন্দু ধর্মের উপর অত্যাচার করে, সে আমার শত্রু, চিরশত্রু, সে রাবণ। হ্যাঁ, সারা পৃথিবীতে আপনি দেখুন, অন্যান্য মত পথ পন্থা, তাদের নিজস্ব নিজস্ব দেশ আছে। 50 ছাড়িয়ে গেছে, হিন্দুদের একটাও দেশ নাই জানেন? শুধু একটাই কারণ, আমাদের মধ্যে একতা নাই। হিন্দুরাই হিন্দুদের শত্রু। হিন্দু রাষ্ট্র নির্মাণ করবার জন্য আপনি এগিয়ে আসবেন, আর আপনাকেই আরেকজন হিন্দু বলবে এটার দরকার নাই, ইসলাম রাষ্ট্র হলে ভালো হয়। এ বড় লজ্জার কথা। আমাদের কারুর সঙ্গে শত্রুতা নাই। ইসলাম ধর্মের মানুষ আমার শত্রু না, খ্রিস্টান ধর্মের মানুষ আমার শত্রু না, ইহুদিরা আমার শত্রু না। তবে হ্যাঁ, আমার শত্রু সে যে আমার হিন্দু ধর্মের বিপক্ষে থাকে, হিন্দু ধর্মের উপর অত্যাচার করে, সে আমার শত্রু, চিরশত্রু, সে রাবণ। হ্যাঁ, আমার শত্রু তো সে নয়। দলে দলে ইসলাম ধর্মের মানুষ আজও আমাদের কাছে আসে, হরির নাম নেয়, ভাগবত ধর্মের কাছে আসে, হরির নাম করে, প্রসাদভোজী হয়েছে, ভক্ত হয়েছেন দলে দলে। তারা আমার শত্রু হতে পারে না। শত্রু তারা যারা আমার গীতাকে মানে না, রামায়ণকে মানে না, ধর্মকে মানে না, রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র চায় না, তারাই আমার শত্রু।